বিলোনিয়াতে জেলাভিত্তিক saras Mela শুরু হয়েছে পাঁচই ফেব্রুয়ারি, চলবে আটই ফেব্রুয়ারি রোববার অবধি। তো ভাবলাম আজকে সন্ধ্যায় এই হালকা ঠান্ডায় নিয়ে আসবো আপনাদের সরস মেলাতে। বিলোনিয়ার বিদ্যাপীঠ মাঠে খুব সুন্দরভাবে মাঠের চতুর্দিকে বিভিন্ন স্টলগুলোকে তুলে ধরা হয়েছে। saras Mela মানে মাঠের চতুর্দিকে রকমারি খাবারের আয়োজন।
বিরিয়ানি মাংস হাফ পঞ্চাশ টাকা, ফুল একশো টাকা। কেমন হয়েছে বিরিয়ানি মাংস?
মেলাতে ঘুরতে ঘুরতে খাওয়ার স্টলে আমার এক ছোট্ট সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেল।
কেমনে চিনোস?
ইউটিউবে দেখছি। ষাট টাকা কেজি। আমরা রূপাইছড়ি থেকে আইছে। হ্যাঁ, ভালো হইতাছে।
রয়েছে একটি খুব সুন্দর মুভিং সেলফি পয়েন্ট, যেখানে আমি দাঁড়িয়েছি।
তারাসীমার উসুমুখ ব্লক ভালো,
খুব ভালো না?
দশ টাকা, ইয়ে দশ টাকা, এদিকে বিশ টাকা। ভালো, মোটামুটি ভালো হয়েছে।